হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। এবং আজকের ভিডিওতে আমরা জার্মানির একটা scholarship সম্পর্কে জানবো, যেটা হচ্ছে আপনার Rosa Luxemburg Foundation scholarship. এবং এই স্কলারশিপটা আপনার কোনো ইউনিভার্সিটির ইন্টারনাল scholarship না, এটা একটা ফাউন্ডেশন scholarship এবং বিশেষত জার্মানিতে সেরা বিশ্ববিদ্যালয়ের মধ্যগুলোর মধ্যে বা ভালো ওয়েল নোন বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে যারা এখানে পড়াশোনা করতেছেন বা করতে চাচ্ছেন তাদের জন্য মূলত স্কলারশিপটা দেওয়া হয়ে থাকে এবং স্কলারশিপে আপনার অনেক ভালো কিছু সুযোগ সুবিধা রয়েছে। ওকে, তো আজকে আমরা এটা সম্পর্কে A to Z details জানানোর চেষ্টা করব আপনাদেরকে। প্রথমে কিছু বেসিক information এখানে দেওয়া আছে, যে এটা হচ্ছে শুধুমাত্র masters এবং phd র জন্য। হোস্ট কান্ট্রি হচ্ছে জার্মানি, ফিল্ড হচ্ছে অল ডিসিপ্লিন, শুধুমাত্র মেডিসিন, ডেন্টিস্ট্রি, ভেটেরিনারি মেডিসিন এগুলো ছাড়া, কারণ এগুলো হচ্ছে স্পেশাল প্রোগ্রাম বা প্রফেশনাল প্রোগ্রাম। যাই হোক, মানে আপনি যে কোনো বিষয় নিয়ে পড়াশোনা করতে পারবেন যে কোনো একটা ইউনিভার্সিটিতে এবং তারপরও আপনি স্কলারশিপটাতে অ্যাপ্লাই করতে পারবেন। Application ডেডলাইন হচ্ছে 1 অক্টোবর 2025 সাল। আপনার এই স্কলারশিপটা বর্তমানে রানিং অবস্থা আছে বা অ্যাপ্লিকেশনটা চলতেছে। তো ইনস্টিটিউট সম্পর্কে এখানে বলা আছে যে যে কোনো একটা জার্মান ইউনিভার্সিটি বা জার্মান ইনস্টিটিউশন আপনাকে হচ্ছে bachelor অথবা masters করতে হবে। স্টাডি এরিয়া গুলো সম্পর্কে আগেই বললাম যে সব ফিল্ড আপনি এখানে ইনক্লুড আছে, শুধুমাত্র মেডিসিন বা মেডিকেল হেলথ বাদে। scholarship বেনিফিটের মধ্যে দেওয়া আছে যারা masters এর জন্য অ্যাপ্লাই করবেন তাদের জন্য এখানে আপনার হচ্ছে প্রতি মাসে তারা 934 ইউরো করে দেবে। অ্যান্ড এটা আপনার একটু ভ্যারি করতে পারে, তবে যেটাই দেবে সেটা আপনার লোকেশন অনুযায়ী আপনার প্রতি মাসে যে খরচগুলো হয়, ধরেন যে আপনার বাসা ভাড়া, খাওয়া, যাতায়াত, এই সমস্ত ব্যাপারগুলো যেন কভার করতে পারে এরকম একটা অ্যামাউন্টই আপনাকে দেবে। এবং আপনাকে এককালীন 20 ইউরো করে 20 ইউরো দেবে, যেটা হচ্ছে স্টাডি এক্সপেন্স বা স্টাডি ম্যাটেরিয়ালস কেনার জন্য। এছাড়া হেলথ রিলেটেড সাপোর্টের জন্য তারা আপনাকে হচ্ছে ইন্স্যুরেন্স বা যাবতীয় হেল্প তারা করবে। এছাড়া আপনার research বা আপনার প্রোগ্রামের সাথে হচ্ছে ট্রাভেল বা কনফারেন্সের যে ফান্ডিং প্রয়োজন সে অর্থ তারা এখান দেবে। খুব ভালো সুবিধা রয়েছে। টিউশন কথাটা উল্লেখ নাই, কারণ ম্যাক্সিমাম জার্মান ইউনিভার্সিটি হচ্ছে কোনো টিউশন ফি নাই, তো সেক্ষেত্রে তারা আপনাকে এটা দিচ্ছে না। কিন্তু আপনাকে যে প্রতি মাসে যে অ্যামাউন্টটা দিচ্ছে এইটা আপনার জন্য অনেক ভালো একটা ব্যাপার। phd র জন্য বা ডক্টরাল স্টাডিজের জন্য এখানে মান্থলি স্টাইপেন্ড হচ্ছে 1400 থেকে 1450 ইউরো, হিউজ একটা অ্যামাউন্ট। এবং মোবিলিটি অ্যালাউন্স তারা দেবে সম্ভবত এটা এককালীন, মানে আপনি যখন জার্মানিতে প্রথমবার পৌঁছাবেন তখন সম্ভবত অ্যামাউন্টটা দেবে 100 ইউরো। এবং এককালীন আপনার স্টাডি এক্সপেন্সের জন্য তারা 20 ইউরো দেবে। হেলথ কেয়ার ইন্স্যুরেন্স বা হেলথ কেয়ার সাপোর্টের জন্য তারা আপনাকে সাপোর্ট প্রয়োজন হলে বা এখানে কোনো অর্থ প্রয়োজন হলে তারা আপনাকে সাপোর্ট দেবে। এবং research রিলেটেড কস্ট এবং কনফারেন্সের জন্য তারা আপনাকে হচ্ছে সাপোর্ট দেবে।
এবং অ্যাডিশনাল নন মনিটারি সাপোর্ট, এছাড়া আরও বিভিন্ন সাপোর্ট রয়েছে। যেহেতু আপনার এটা scholarship, এটা একটা অ্যাওয়ার্ড বলতে পারেন অ্যান্ড আপনারা এই ফাউন্ডেশনের সাথে যুক্ত থাকবেন, একটা ভালো নেটওয়ার্ক তৈরি হবে এবং অন্যান্য কিছু বেনিফিট এখান থেকে পাইতে পারেন। বেনিফিট নাই টিউশন ফি, যেটার প্রয়োজনই নাই। ভিসা Application ফি আপনাকে নিজে দিতে হবে। আর ট্রাভেল এক্সপেন্স মানে আপনার দেশ থেকে জার্মানিতে যাওয়া এবং ফেরত আসার যে বিমানের প্লেনের টিকিটের খরচ, এটা তারা দেবে না। এবং পার্সোনাল এক্সপেন্স মানে বেসিক ছাড়া যদি আপনি এক্সট্রা খরচ করেন সেটা ক্ষেত্রে তারা আপনাকে সাপোর্ট দেবে না এবং ফ্যামিলি বা ডিপেন্ডেন্টের জন্য তারা আপনাকে হয়তো সাপোর্ট দেবে না। তবে আপনাকে phd তে যে অ্যামাউন্টটা দেবে, আশা করি এখান থেকে আপনি ভালো একটা অ্যামাউন্ট সেভ করতে পারবেন। অ্যান্ড যদি আপনার এখানে আপনার যদি ফ্যামিলি বা স্পাউস থাকে তাহলে হয়তো তার খরচের ব্যাপারেও এখান থেকে আপনি তাকে হেল্প করতে পারেন বা কিছুটা হলেও বেয়ার করতে পারেন। তবে সম্পূর্ণ খরচটা মেটাতে পারবেন কিনা এটা আসলে আমাদের জানা নেই। যাই হোক, তো এবার সে আবেদনের যোগ্যতা কি? সকল ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এখানে অ্যাপ্লাই করতে পারেন। একাডেমিক এক্সেলেন্স হচ্ছে আপনার জিপিএটা এভারেজের চেয়ে একটু বেশি হইলে বা একটু এক্সেলেন্ট হইলে পারে ভালো হয়। তবে জিপিএ কত প্রয়োজন সেটা এখানে বলা হয় নাই। তবে আমার মনে হয় যে আপনার 3.50 বা এরকম কিছু একটা বা একটা ভালো জিপিএ যতটা হবে ততটা ভালো। তবে এখানে ওরকম নিয়ম নাই যে আপনার হাই লেভেলের জিপিএ হইতে হবে। আপনি অ্যাপ্লিকেশনের জন্য মনোনীত হইলে অবশ্যই Application করবেন। ওকে, যদি আপনার সোশ্যাল অ্যান্ড পলিটিক্যাল এঙ্গেজমেন্ট থাকে আপনার ইউনিভার্সিটি লাইফে বা কলেজ থেকে যদি আপনি কাজ করে আসেন সোশ্যাল বা কমিউনিটি নিয়ে, তাহলে হচ্ছে আপনি সেটা সিভিতে উল্লেখ করার মাধ্যমে, মোটিভেশন লেটার উল্লেখ করার মাধ্যমে এখান থেকে একটু ভালো প্রিফারেন্স পাইতে পারেন। এবং আপনাকে হচ্ছে যে কোনো একটা জার্মান ইউনিভার্সিটি masters বা phd তে অ্যাডমিটেড হইতে হবে অথবা এনরোল করতে হবে, অথবা আপনাকে অন্তত একটা অফার লেটার থাকতে হবে এই স্কলারশিপে অ্যাপ্লিকেশনের সময়। এখানে একটা কথা আছে যে এটা মূলত আমি এই যে তিনটা কথা বললাম এগুলো মূলত scholarship অ্যাপ্লিকেশনের জন্য এলিজিবিলিটি, কিন্তু আপনাকে তো ইউনিভার্সিটিতে অ্যাডমিট হইতে হবে, এনরোল হইতে হবে। সেই জন্য কী করতে হবে, আপনাকে ইউনিভার্সিটিতে অ্যাডমিশনের জন্য যাবতীয় রিকোয়ারমেন্ট ফুলফিল করে সেখানে অ্যাডমিশনে কী কী যোগ্যতা আছে সেগুলো মিট করে দেন আপনাকে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে হবে এবং সেখানে আপনাকে অফার লেটার নিতে হবে। ওকে, কিছু স্পেসিফিক ক্রাইটেরিয়া এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছি আমরা এখানে। মাস্টার জন্য আপনার bachelor কমপ্লিট করতে হবে, phd র জন্য আপনাকে হচ্ছে masters কমপ্লিট করতে হবে এবং একটা জার্মানির একটা ইউনিভার্সিটি ডক্টরাল প্রোগ্রাম সিকিউর করতে হবে। জার্মান প্রফিসিয়েন্সি এখানে প্রয়োজন, যেটা হচ্ছে B2 level পর্যন্ত। এখানে বলতে তারা এইটার সার্টিফিকেটও তারা নেবে। তবে আপনাকে হচ্ছে যদি আপনার এইটা না থাকে এই ল্যাঙ্গুয়েজ এক্সেলেন্স, তাহলে সেক্ষেত্রে তারা আপনাকে সাপোর্ট দিবে না। Applicant must plan to return the home country after the studies. আপনাকে হচ্ছে আপনার দেশে ফেরত আসতে হবে, এই মর্মে হচ্ছে কমিটমেন্ট থাকতে হবে। প্রিফারেন্স বেশি দেওয়া হবে women, studies from non academic background, migrant, socially needy এবং পিপল উইথ ডিসেবিলিটি। এদের প্রতি একটু সদয় দৃষ্টি থাকবে scholarship দেওয়ার ক্ষেত্রে। এটাই মূলত এখানে বোঝাতে চেয়েছে।
কী কী ডকুমেন্টস লাগবে আবেদন করতে? একটা অনলাইন Application ফর্ম, মানে অনলাইনে আপনাকে এটা ফিল আপ করতে হবে। একটা কমপ্লিট সিভি বা রিজুমি আপনার প্রয়োজন, মোটিভেশন লেটার প্রয়োজন যে কেন আপনি এই স্কলারশিপের জন্য মনোনীত হতে চাচ্ছেন এবং আপনার এই স্কলারশিপের যে মোটো রয়েছে বা এইম রয়েছে সেটার সাথে আপনার এক্সপিরিয়েন্স বা আপনার যে লক্ষ্য সেটা কীভাবে ম্যাচ করে এটা আপনি এইটার মধ্যে ভালো করে ফুটায় তুলবেন। একাডেমিক কোয়ালিফিকেশন প্রুফ হিসেবে ট্রান্সক্রিপ্ট এবং সার্টিফিকেটগুলো অ্যাড করবেন। জার্মান ভাষার দক্ষতা হিসেবে আপনাকে হচ্ছে তারা ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি প্রয়োজন হবে এই স্কলারশিপের জন্য বলতেছে শুধুমাত্র, ঠিক আছে? এবং ইন জার্মান ইউনিভার্সিটিতে আপনাকে হচ্ছে একটা অফার লেটার বা অ্যাডমিশন লেটার নিতে হবে সেখানে অ্যাপ্লিকেশনের পরে। Okay, may be submitted later if not available the time application. যদি দেখেন যে আপনার বিশ্ববিদ্যালয়ে হচ্ছে থেকে আপনি অফার লেটার কালেক্ট করতে পারেন না বা তখনও দেয় নাই, তবুও আপনি scholarship পেতে সম্ভবত অ্যাপ্লাই করতে পারবেন। রিকমেন্ডেশন লেটার প্রয়োজন হবে, সেটা হইতে পারে একাডেমিক, হতে পারে প্রফেশনাল। একাডেমি বলতে আপনি আপনার ইউনিভার্সিটি থেকে নিতে পারেন, প্রফেশনাল বলতে আপনি যেখান থেকে job করেছেন বা যেখানে আপনি এঙ্গেজ ছিলেন কাজে সেখান থেকে নিতে পারবেন। research প্রপোজাল প্রয়োজন হবে শুধুমাত্র phd-র জন্য, পাসপোর্ট বা আইডির কপি প্রয়োজন হবে। এছাড়াও অ্যাডিশনাল কিছু ডকুমেন্টেশন প্রয়োজন হতে পারে, তার মধ্যে আপনার হচ্ছে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট থাকতে পারে যে আপনি ফাইন্যান্সিয়ালি যে উইক এইটা। এছাড়া আপনার যে বিভিন্ন সোশ্যাল অ্যাক্টিভিটিস রয়েছে সেক্ষেত্রে বিভিন্ন সার্টিফিকেট, এক্সপিরিয়েন্স, এগুলো আপনি সার্টিফিকেট বা ডকুমেন্ট হিসেবে এখানে দেখাইতে পারবেন। অ্যাপ্লিকেশনের জন্য কী করবেন, আগে দেখবেন যে আপনি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ফিল আপ করেন কিনা এবং আপনি ইউনিভার্সিটি থেকে অফার লেটার কালেক্ট করতে পারছেন কিনা। তারপর আপনাকে সকল ডকুমেন্টস যেগুলো বললাম একটু আগে সেগুলো আচ্ছা প্রিপেয়ার করবেন। তারপর অনলাইন যখন অ্যাপ্লিকেশনের চলে, বর্তমানে যে চলতেছে, আমি যে অফিসিয়াল লিঙ্কটা আপনাদেরকে ডিসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে দেবো, সেখান থেকে আপনারা হচ্ছে অ্যাপ্লিকেশনের লিঙ্কটা পেয়ে যাবেন। এবং স্টেপ বাই স্টেপ সবগুলো যদি আপনি কভার করতে পারেন Application, তাহলে আপনার অ্যাপ্লিকেশনটা ইজিলি হয়ে যাবে। ওকে, তো আপনাদেরকে হচ্ছে সিলেক্ট হইলে পরে সম্ভবত আপনাদেরকে ইন্টারভিউর জন্য ডাকতে পারে, অথবা আপনাদেরকে ফার্দার কী স্টেপ নিতে হবে সেটাও তারা বলে দিবে। কিছু টিপস এখানে দেওয়া আছে, আপনারা এগুলো পড়ে নেবেন। অ্যান্ড হচ্ছে এখানে মান্থলি লিভিং এক্সপেন্সের একটা আইডিয়া দেওয়া আছে, যদিও scholarship আপনাকে প্রতি মাসে যে অ্যামাউন্ট দেবে সেটা আপনার জন্য এনাফ হবে। ওকে, অ্যান্ড হচ্ছে আমরা কিছু ফ্রিকুয়েন্টলি আস্কড কোয়েশ্চেন পড়বো। Can I apply before receiving my admission letter? হ্যাঁ পারবেন, তবে আপনাকে হচ্ছে অবশ্যই দিতেই হবে আপনার অফার লেটার যে আপনি ইউনিভার্সিটি থেকে অ্যাডমিশন শুরু করছেন বা এখানে অ্যাডমিটেড আছেন, সেটা পরে হলেও হয়তো আপনি এটা ম্যানেজ করতে পারবেন। Okay, which language certificate are accepted? IELTS certificate is B level or above, such as IELTS minimum এত, TOEFL এত, Duolingo এত। আচ্ছা যাই হোক, এখানে আপনার জার্মান ভাষার প্রফিসিয়েন্সিতে প্রয়োজন এবং আপনার ইংরেজি ভাষার দক্ষতা প্রয়োজন হতে পারে ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশনের জন্য, এবং ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশনের যে ইংলিশ রিকোয়ারমেন্ট সেটা ইউনিভার্সিটির রিকোয়ারমেন্ট অনুযায়ী হবে।
Can I get a scholarship undergraduate? না, এটা হচ্ছে masters এবং phd র জন্য। Can I come with scholarship? না, অন্য কোনো স্কলারশিপের সাথে এটা মিলে আপনি বেনিফিট নিতে পারবেন না। Do I need to study in German? You must have a B2 level German proficiency. আপনার জার্মান ভাষায় দক্ষতা থাকতে হবে। তবে আপনি যে ভাষায় পড়াশোনা করবেন সেটা আপনার scholarship সিলেক্ট করবেন, আপনার ইউনিভার্সিটি সিলেক্ট করবে, ঠিক আছে? But this scholarships cover dependents of family cost? না, এটা হচ্ছে আপনার ফ্যামিলি মেম্বারদের সরাসরি কস্ট বেয়ার করবেন। তো phd তে আপনি যে অ্যামাউন্টটা পাবেন সেটা আপনার জন্য এনএফএচ একটু বেশি আছে, সেটা থেকে আপনি হয়তো ফ্যামিলিকে সাপোর্ট দিতে পারবেন। ওকে, এবং আপনাদেরকে আমি এই যে অফিসের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করবো, সেখান থেকে আপনারা হচ্ছে অ্যাপ্লাই করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারেন। আমাদের ওয়েবসাইট scholarshipsfuture.com, সেখানে নতুন নতুন যে scholarship আসে প্রত্যেক দিন আমরা চেষ্টা করি টেলিগ্রামে আপডেটগুলো দেওয়ার জন্য। সেখান থেকে আপনারা জাস্ট হচ্ছে এক পলকে জানতে পারবেন যে কী scholarship চলতেছে, সেখানে কি সুবিধা রয়েছে এবং আবেদনের যোগ্যতা কী, এগুলো আর কি। আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন, এখানে আপনারা নতুন নতুন সেরা স্কলারশিপগুলোর ভিডিও এক্সপ্লেনেশন পেয়ে থাকেন। তো এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।